আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে সরকারি মোহাম্মদপুর মডেল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ 2025-26 নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা কত পেলে চান্স পাবে, হোস্টেল, ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। সরকারি Mohammadpur model college, college gate, Mohammadpur, Dhaka 1207, Dhaka residential model school and college সংলগ্ন সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের বিপরীত পাশে অবস্থিত। 2004 সালে প্রতিষ্ঠানটি Mohammadpur model school and college নামে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়। এক যুগ পর 2017 সালে বাংলাদেশ সরকার এটিকে সরকারি স্বীকৃতি দেয় এবং এর নাম হয় সরকারি Mohammadpur model school and college. অবশেষে 2022-এর শেষে এসে মানব্বর অধ্যক্ষ স্যার লেফটেন্যান্ট কর্নেল কামাল আকবর স্যারের পৃষ্ঠপোষকতায় প্রতিষ্ঠানটি সরকারিকরণ সম্পন্ন হয়েছে। বর্তমানে এখানে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষা কার্যক্রম চালু রয়েছে। প্রতিষ্ঠানে রয়েছে সুন্দর সুশৃঙ্খল একটি ক্যাম্পাস, যেখানে দুটি মাঠ, একটি ছেলেদের অপরটি মেয়েদের, শহীদ মিনার, ক্যান্টিন, সাততলা বিশিষ্ট মূল ভবন, প্রতিতলায় 10টি করে কক্ষ, শীতাতপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম, লাইব্রেরি, বিভিন্ন ল্যাব, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চবিজ্ঞান, উদ্ভিদবিজ্ঞান, প্রাণীবিদ্যা, computer lab, Korean ICT integrated pilot classroom, gymnasium এবং নামাজের জন্য আলাদা কক্ষ, সর্বদা চলমান তাপ নিয়ন্ত্রিত দুটি লিফটও রয়েছে। রুফটপে আছে জিমনেশিয়াম এবং ক্যাফেটেরিয়া। ক্যাম্পাসটি 2.6+ একর জায়গা নিয়ে অবস্থিত। কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের শুধু বাংলা মাধ্যম রয়েছে। দুটি শিফটে ক্লাস হয়। প্রভাতী মেয়েদের সকাল 7:45 থেকে দুপুর 12:15, দিবা ছেলেদের দুপুর 12:30 থেকে বিকেল 4:50 পর্যন্ত। ড্রেস পরিচিতি, তোমরা ছাত্রছাত্রীদের ড্রেস আপের ছবি এখানে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে এবারের ভর্তি বিজ্ঞপ্তি। আবেদনের ন্যূনতম যোগ্যতা বিজ্ঞানের প্রভাতী এবং দিবা শাখায় লাগবে নিজ প্রতিষ্ঠানের ক্ষেত্রে 4.50 করে, অন্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে লাগবে 4.75। ব্যবসা শিক্ষার প্রভাতী এবং দিবা শাখার ক্ষেত্রে নিজ প্রতিষ্ঠানের জন্য লাগবে 3.50, অন্য প্রতিষ্ঠানের জন্য 3.75 করে। মানবিকের প্রভাতী এবং দিবা শাখার ক্ষেত্রে লাগবে নিজ প্রতিষ্ঠানের জন্য 3.25 করে, অন্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে 3.50 করে। নিজ প্রতিষ্ঠান বলতে বোঝানো হয়েছে এখানের স্কুল শাখা থেকে এসএসসি পাশ করেছে যারা, তাদের জন্যে। আসন সংখ্যা বিজ্ঞানে প্রভাতী শাখায় 270টি, দিবা শাখায় 270টি, বাণিজ্যের প্রভাতীতে 90টি, দিবাতে 90টি, মানবিকের প্রভাতীতে 90টি, দিবাতে 90টি, মোট 630টির মতো আসন রয়েছে।
বিজ্ঞান, ব্যবসা শিক্ষা এবং মানবিক বিভাগে যে সকল বিষয় নেওয়া যাবে: বিজ্ঞানের আবশ্যিক বিষয় বাংলা, ইংরেজি ও আইসিটি, নৈর্বাচনিক বিষয় পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত বা জীববিজ্ঞান। চতুর্থ বিষয় হচ্ছে উচ্চতর গণিত বা জীববিজ্ঞান। ব্যবসা শিক্ষা বিভাগের আবশ্যিক বিষয় বাংলা, ইংরেজি, আইসিটি, নৈর্বাচনিক বিষয় হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ব্যাংকিং ও বিমা, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা। চতুর্থ বিষয় কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান এবং পরিসংখ্যান। মানবিক বিভাগের আবশ্যিক বিষয় বাংলা, ইংরেজি, আইসিটি, নৈর্বাচনিক বিষয় হচ্ছে অর্থনীতি, সমাজবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বা যুক্তিবিদ্যা। চতুর্থ বিষয় হচ্ছে কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞান বা পরিসংখ্যান বা ইসলাম শিক্ষা। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে ভর্তির আবেদন করতে হবে। কমপক্ষে ৫টি কলেজ পছন্দক্রমভাবে উল্লেখ করতে হবে। আবেদন কিভাবে করতে হয়? কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডে অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় এক্সআই ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে যে কমপক্ষে ৫টি এবং সর্বোচ্চ ১০টি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি এবার বাড়িয়ে ২২০ টাকা করা হয়েছে। ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা। কলেজ সরকারি হওয়ায় তেমন কোনো খরচ নেই। অন্যান্য সরকারি কলেজের মতোই ভর্তি ফি ও মাসিক বেতন নির্ধারিত। মাসিক বেতন ২০ টাকার মতো, তবে ভর্তি ফি ৯ থেকে ১০ হাজার টাকার মতোই নেওয়া হয়ে থাকে। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য: নিয়মিত ক্লাস হয়, ছেলে মেয়ে আলাদা শিফট, প্রতি সেকশনে ৬০ জন করে শিক্ষার্থী, নিয়মিত সাপ্তাহিক ক্লাস টেস্ট গ্রহণ করা হয়, ধূমপান ও রাজনীতিমুক্ত ক্যাম্পাস, ক্লাসরুমসমূহ এবং সম্পূর্ণ ক্যাম্পাস সিসি ক্যামেরার আওতাভুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন ক্যাম্পাস, দক্ষ, অভিজ্ঞ ও মানবিকতা গুণসম্পন্ন শিক্ষক মণ্ডলী, বিশেষ প্রয়োজনে অনলাইন ক্লাস গ্রহণ করা হয়, ইউনিফর্ম ছাড়া ক্যাম্পাসে প্রবেশ করা নিষেধ, ক্লাসে ৮৫% উপস্থিত বাধ্যতামূলক, তার নিচে হলে অভিভাবককে আনতে হবে। এছাড়াও অন্যান্য আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। ক্লাসের সময় ১২:৩০ থেকে ৪:৪৫ পর্যন্ত, ক্লাস টেস্ট এবং সার্বিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন, পরীক্ষা শেষে অভিভাবক সভার মাধ্যমে ফলাফল প্রকাশ ও অভিভাবকদের মতামত গ্রহণ, কলেজের জন্য আলাদা শিফট রয়েছে, ছাত্র ও ছাত্রীদের জন্য আলাদা ক্লাসরুম, ফ্লোর, লিফট, সিঁড়ি রয়েছে, সহশিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে বিভিন্ন ক্লাব ও জিমনেশিয়ামের সুবিধা রয়েছে, scout, BNCC, girls guide, red ক্রিসেন্টের কার্যক্রম রয়েছে। পার্বিক পরীক্ষায় মেধাস্থান অর্জনকারী এবং সর্বোচ্চ উপস্থিতধারী শিক্ষার্থীদের পুরস্কারের ব্যবস্থা রয়েছে। বিগত বছরে পাশ করা শিক্ষার্থীরা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল, বুয়েট এবং কর্মস্থলে ভালো অবস্থানে রয়েছে। এ প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রতি বছর বিশ্বের সুনামধন্য বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাচ্ছে। সিসি ক্যামেরার মাধ্যমে শিক্ষার্থীদেরকে নিয়মিত মনিটরিংয়ের ব্যবস্থা রয়েছে। সুপেয় পানির ব্যবস্থা, ক্যান্টিন, স্বাস্থ্যসেবার ব্যবস্থা রয়েছে। মাল্টিমিডিয়া ক্লাসরুমের ব্যবস্থা রয়েছে। ধূমপান ও রাজনীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, পর্যাপ্ত বইসহ লাইব্রেরি, স্মার্ট কম্পিউটার ল্যাব এবং অন্যান্য ল্যাব সুবিধা রয়েছে। শীতাতপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম, কমন রুম ও নামাজের ব্যবস্থা রয়েছে। কোটা উপবৃত্তি, সরকার নির্ধারিত বিভিন্ন কোটা রয়েছে। কত পেলে চান্স পাবে এমন কোনো নির্দিষ্ট নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়।
যেহেতু এবার রেজাল্ট বিগত বছরের তুলনায় ভিন্ন, তাই বিগত বছরের চান্সের পরিসংখ্যান এবছরের জন্য তেমন একটা কাজে আসবে না, তাই এ নিয়ে আলাদা ভিডিওতে বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ। এটা শুধু ধারণা মাত্র, তবে চয়েস লিস্টে ১ নম্বরে দিলে ভালো হয়, যা কলেজ থেকে জানানো হয়েছে। বিজ্ঞানের ক্ষেত্রে 5.00 লাগতে পারে বা এর কম, বাণিজ্যের ক্ষেত্রে 4.50 বেশি বা এর থেকে কম, মানবিকের ক্ষেত্রে 4.00-র বেশি বা কম লাগতে পারে। হোস্টেল ট্রান্সপোর্ট এই সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি, তাই এখানে উল্লেখ করতে পারিনি। ভর্তির সময় কী কী ডকুমেন্ট লাগে, এটা হচ্ছে বিগত বছরের একটি চার্ট। ভর্তির টাকা জমা রসিদের সাথে অফিস কপি বা ফটোকপি জমা দিতে হবে। একাডেমিক ট্রান্সক্রিপ্টের মূল কপি ও ফটোকপি অফিসে জমা দিতে হবে। বোর্ড থেকে প্রাপ্তি সাপেক্ষে প্রশংসাপত্রের ফটোকপি, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, শিক্ষার্থীর অত্র প্রতিষ্ঠানের কলেজ ইউনিফর্ম পরিহিত পিপি সাইজের অর্থাৎ পাসপোর্ট সাইজের রঙিন ছবি এক কপি, পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি এক কপি করে, পিতা ও মাতার অবর্তমানে অভিভাবকের পাসপোর্ট সাইজের রঙিন ছবি এক কপি করে প্রযোজ্য ক্ষেত্রে, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পিতা বা মাতার ভিজিটিং কার্ড যদি থাকে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: প্রথম পর্যায়ের আবেদন শুরু হয়েছে ৩০ জুলাই, যা শেষ হবে ১১ই আগস্ট। ফল প্রকাশ ২০ আগস্ট, নিশ্চয়ন ২০ আগস্ট থেকে ২২ আগস্ট। দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে ২৩ আগস্ট থেকে ২৫ আগস্ট, ফল প্রকাশ ২৮ আগস্ট, নিশ্চয়ন ২৯ আগস্ট থেকে ৩০ আগস্ট। তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে ৩১শে আগস্ট থেকে ১ সেপ্টেম্বর, ফল প্রকাশ ৩ সেপ্টেম্বর, নিশ্চয়ন ৪ সেপ্টেম্বর। তাহলে বন্ধুরা, যে পর্যন্তই তোমরা জানতে পারলে সরকারি মোহাম্মদপুর মডেল স্কুল অ্যান্ড কলেজের বিস্তারিত ভর্তি রিভিউ আপডেট। আবারও নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।